আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি doctor Mohammad Asaduzzaman Asad, medicine specialist এবং নিউরোলজিস্ট। আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটি বিষয় হচ্ছে এই যে চারদিকে পরিবেশ অনেক গরম, অনেক তাপমাত্রা বিরাজ করছে। আমাদের বাংলাদেশের তাপমাত্রা অলরেডি 42 ডিগ্রি সেন্টিগ্রেড ছড়িয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, আজকে আমরা কথা বলবো হিট স্ট্রোক নিয়ে। তো প্রথমত আসি এই হিট স্ট্রোকটি আসলে কি। হিট স্ট্রোকটি হচ্ছে আসলে এমন একটি অবস্থা শরীরের, যেখানে শরীরের টেম্পারেচার যখন 40 ডিগ্রি সেন্টিগ্রেড অথবা 104 ডিগ্রি ফারেনহাইট ক্রস করে, তখন যে শরীরের যে পরিবর্তনগুলো হয়, বিশেষ করে এখানে স্ট্রোক টার্মটি ব্যবহার করা হয়েছে সাধারণত নিউরোলজিক্যাল ইম্পেয়ারমেন্ট বোঝায় বা মস্তিষ্কের যে কার্যক্ষমতা আছে সেটি ফেলিওর হয়, সেটির কারণে মস্তিষ্কের যে সব কাজ যেটি সেটি স্বাভাবিকভাবে করতে পারে না, যার কারণে এই হিট স্ট্রোকটি সাধারণত হয়ে থাকে। তো এই হিট স্ট্রোকটি আসলে কেন হয়, কেন হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটি নিয়ে একটু বলি। সেটা হচ্ছে প্রথমত আমাদের শরীরের যে টেম্পারেচার সেটি সবসময় শরীর চেষ্টা করে যে 37 ডিগ্রি সেন্টিগ্রেডে ধরে রাখে, কিন্তু এই যে বর্তমানে তাপমাত্রা বাইরে 40 ডিগ্রি ছড়ানো, তো যখন এই 40 ডিগ্রি টেম্পারেচার বাইরের দিকে হয় তখন আমাদের শরীরের টেম্পারেচারও কিন্তু বাড়তে থাকে বা কোর টেম্পারেচার যেটি বলি সেটিও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তো শরীর যেটি করে কম্পেনসেট করার জন্য শরীর এই টেম্পারেচারটি 40 ডিগ্রি থেকে কমিয়ে আনার চেষ্টা করে, সেই জন্য শরীরের রক্তনালীগুলো প্রসারিত হয় এবং আমাদের ঘাম হয়, যার মাধ্যমে যে অতিরিক্ত যে তাপমাত্রা বা টেম্পারেচার আছে সেটি বের করে দেয়। এবং এটি বের করার কারণে যেটি হয় সেটি হচ্ছে যে শরীরের রক্তনালীগুলো প্রসারিত হয় এবং রক্ত শরীর থেকে তরল পদার্থ ঘামের মাধ্যমে বের হয়ে যায়, কিছু লবণের তারতম্য হয়। এই লবণের তারতম্য হওয়ার কারণে বা ইলেকট্রোলাইট ডেফিসিয়েন্সি হয়, এর কারণে কিন্তু শরীরে অনেক বড় একটা প্রভাব ফেলে। এটি হচ্ছে একটি। আরেকটি হচ্ছে যে শরীরের যে আমাদের যে বিভিন্ন অঙ্গ আছে সেগুলোতে দেখা যাচ্ছে যে ব্লাড সার্কুলেশন কমে যাচ্ছে, বিশেষ করে মস্তিষ্ক, হার্ট বা অন্যান্য যে অঙ্গ খুবই গুরুত্বপূর্ণ মাংসপেশি, এগুলো ফেলিওর হচ্ছে, যার কারণে এই হিট স্ট্রোকটি হচ্ছে। তো এখন আসি আমরা যে হিট স্ট্রোক হলে কি কি সিমটম দেখা দিতে পারে বা কি কি সমস্যা আমরা কিভাবে বুঝবো যে একজনের হিট স্ট্রোক হয়েছে। প্রথমত হচ্ছে যে মৃদু কিছু সিমটম থাকতে পারে, সেটি হচ্ছে যে শরীরের লাল হয়ে যাওয়া, চামড়া লাল হয়ে যাওয়া, চুলকানি হওয়া এবং বিভিন্ন অংশ দেখা গেল ফুলে যাওয়া। এছাড়াও যেটি হয় সেটি হচ্ছে আমাদের মাথা চক্কর দেওয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, এছাড়া মাতাল অনুভূতি হওয়া, নিস্তেজ বা ক্লান্তি, এমনকি খিঁচুনি বা অজ্ঞান হয়ে যাওয়া, মূর্ছা যাওয়া পর্যন্ত হতে পারে এবং মাংসপেশিগুলো সংকুচিত হয়ে যায়, শরীরের রক্তচাপ কমে গিয়ে একটা দেখা যাচ্ছে যে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যে প্রস্রাব না হওয়া বা খুব ঘন বা কড়া প্রস্রাব হওয়া, এই লক্ষণগুলো। তো আরেকটি টার্ম আমরা ইউজ করে থাকি যেটি বলি হিট এক্সহশন বা চরম পরিশ্রান্তি। তো কখন হিট স্ট্রোক বলবো আর কখন চরম পরিশ্রান্তি বলবো? চরম পরিশ্রান্তি হচ্ছে হিট স্ট্রোক হওয়ার পূর্বের স্টেজ। তো হিট স্ট্রোক একটা খুবই একটা একটা আমরা বলে থাকি যে মেডিকেল ইমার্জেন্সি। হিট স্ট্রোক যদি কারো হয় তাকে সাথে সাথে অবশ্যই চিকিৎসকের পরামর্শ বা হাসপাতালে নিয়ে যেতে হবে। তো চরম পরিশ্রান্তি এবং হিট স্ট্রোকের মধ্যে পার্থক্য যেটি হচ্ছে সেটি হচ্ছে যে চরম পরিশ্রান্তি হলে সাধারণত শরীরে ঘাম হয় তখন পর্যন্ত, কিন্তু যখন হিট স্ট্রোক হয়ে যায় সেক্ষেত্রে ঘাম নাও থাকতে পারে, আমাদের ত্বক তখন শুষ্ক হয়ে যেতে পারে। ত্বক শুষ্ক হয়ে গিয়ে কেউ যদি অজ্ঞান হয়ে যায় এই গরমে, তাহলে ধরে নিতে হবে তার আসলেই হিট স্ট্রোক হয়েছে। তো এখন এই হিট স্ট্রোক বা যে এই সমস্যাটি হচ্ছে এটির জন্য ওভার the vulnerable groups, মানে কারা কারা বেশি রিস্কের মধ্যে রয়েছে, এবং চারটি গ্রুপ বলে থাকি আমরা রিস্কের মধ্যে রয়েছে। এক হচ্ছে ইনফ্যান্ট বা যাদের বয়স 28 দিনের কম, ইয়াং অ্যাডাল্ট বা যারা বাচ্চা আছে তারা, এবং হচ্ছে যারা ওল্ডার বা বয়স্ক, বিশেষ করে যাদের বয়স ষাটোর্ধ্ব বা ষাটের বেশি, এবং আরেকটি গ্রুপ রয়েছে যাদের বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ রয়েছে, যেমন ডায়াবেটিস, হাই প্রেশার বা হৃদরোগের সমস্যা, হাঁপানি, ক্যান্সার, এরকম ধরনের ক্রনিক ডিজিজেস যারা আছে তারা এই হিট স্ট্রোকের জন্য বেশি ভালনারেবল। এখন কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে প্রিয় দর্শক, যে এই যে হিট স্ট্রোক হচ্ছে সেটি থেকে পরিত্রাণ পেতে? প্রথমত কথা হচ্ছে যে আপনি এই গরমের মধ্যে চেষ্টা করবেন বাসা থেকে বের না হতে, একান্ত যদি আপনার প্রয়োজন না হয়। কিন্তু আমরা তো আসলে সবাই সেটি পারি না, বিশেষ করে যারা শিশু এবং বয়স্ক আছে তারা চেষ্টা করব, আমরা তাদেরকে চেষ্টা করবো যে বাসায় রাখার জন্য। কিন্তু যাদেরকে বাইরে যেতেই হয় তাদের জন্য আমরা সেটা কি কি করতে পারি বা তারা কি কি করতে পারে হিট স্ট্রোক থেকে পরিত্রাণ পেতে, যে কারো কিন্তু হতে পারে। যেটি করতে হবে, তিনটি জিনিস অবশ্যই বাসায় যখন বাসা থেকে বেরোবেন বা সাথে নিয়ে বের হতে হবে, সেটি হচ্ছে এক নম্বর হচ্ছে ছাতা, টুপি এবং হচ্ছে একটি পানির বোতল। এবং আপনার যে পোশাকটি পরবেন সে পোশাকটি হতে হবে ঢিলে ঢালা এবং সেটি হালকা রঙের হলে ভালো হয়। সেটি হতে পারে সাদা বা হালকা নীল রঙের বা আকাশি কালারের কিংবা গোলাপি বা এরকম হতে পারে। এবং যেটা করতে হবে, বাইরে বেরোনোর পরে ঘন ঘন পানি পান করতে হবে। গাইডলাইনে বলা আছে যে এরকম করে প্রতি ঘন্টায় 250 ml থেকে শুরু করে কাজের তারতম্য অনুযায়ী 1.5 লিটার পর্যন্ত প্রতি ঘন্টায় পানি পান করার কথা বলা আছে। সেটি আপনি যদি খুব বেশি হেভি ওয়ার্কার হয়ে থাকেন বা শ্রমিক বা হয়ে থাকেন বা যারা রোদে কাজ করে তারাও আসলে ভালনারেবল, বিশেষ করে শ্রমিকরা যারা অনেক হেভি কাজ করে, যারা রিক্সা চালায় বা এনারা, তাদের ক্ষেত্রে প্রতি ঘন্টায় অন্ততপক্ষে 1 থেকে 1.5 লিটার করে পানি খেতে হবে।
আর হচ্ছে একাধারে রোদের মধ্যে না থাকা, একাধারে রোদের মধ্যে না থেকে দেখা যাচ্ছে যে কিছু সময় ছায়ায় গিয়ে আবার রোদের মধ্যে যাওয়া। এবং ছাতা যেটি বললাম আমি, ছাতা ব্যবহার করা এবং মুখে সানস্ক্রিন ব্যবহার করা এবং লক্ষ্য রাখা যাতে দুপুর 11টা থেকে বিকেল 3টা বা এই সময়টুকুতে কিন্তু সূর্যের যে হিট ওয়েভ এটি সবচেয়ে বেশি থাকে, তো এই সময়টা যাতে অ্যাভয়েড করা যায় সেদিকটা একটু লক্ষ্য রাখা। এবং এই যে যখন রোদের সময়টি বা গরমের সময়টি বিশেষ করে যারা শরীরচর্চা করে নিয়মিত তাদের জন্য এই সময়টি শরীরচর্চা তারা না করেন, এই সময়টি ত্যাগ করে বিশেষ করে ভোরে বা যখন তাপমাত্রা কম থাকে কিংবা সন্ধ্যার পরে যখন, তখন শরীরচর্চা করতে পারে, কিংবা যারা অ্যারোবিক এক্সারসাইজ করে থাকে তারা যেন এই সময় ওয়াটার এক্সারসাইজ কিংবা সুইমিং করতে পারে, যেটি একটি খুবই ভালো একটি ব্যায়াম এই সময়ের জন্য। এখন দেখলেন আপনি কারো যেগুলো বললাম সিমটম গুলো হয়ে গেছে, বা আপনি দেখলেন রাস্তার মাঝে কেউ এরকম একটি সিচুয়েশন বা আপনি পড়েছেন বা আপনার নিকটস্থ কেউ পড়েছে, তখন আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে বা একজন সাধারণ মানুষ হিসেবে কি কি করতে পারেন সেটি সম্পর্কে বলছি। প্রথমত এক নম্বর হচ্ছে যেটি, যিনি এরকম কোনো কন্ডিশনের সম্মুখীন হবে দ্রুত তাকে একটি ঠান্ডা জায়গায় সরিয়ে নিতে হবে, ছায়া বা শীতল জায়গায় সরিয়ে নিতে হবে এবং তাকে শুয়ে দিতে হবে। এরপরে হচ্ছে তাকে দ্রুত পানি খেতে দিতে হবে এবং সে পানি খেতে দিতে হবে এবং তাকে সে পানিটা যে খুব ঠান্ডা পানি তা না, নর্মাল পানি হলেও হবে, কারণ একদম খুব বেশি ঠান্ডা পানি খেলেও কিন্তু একটু প্রবলেম বা একটু সমস্যা হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং তাকে তার ত্বক ঠান্ডা করতে হবে। সেটি কিভাবে করা যেতে পারে? এটি করা যেতে পারে তার উপর পানি ছিটিয়ে বা স্প্রে করে, অথবা বরফের টুকরো তার বিভিন্ন জায়গায় লাইক বগলে, হ্যাঁ, কিংবা কপালে, বিভিন্ন জায়গায় বরফের যে টুকরো আছে সেগুলো দিয়ে স্পঞ্জিং করে দেওয়া বা আপনার গাটা মুছে দেওয়া এবং তাকে বাতাস করা, যতটুকু সম্ভব বাতাস করতে হবে। এবং যেটি বলছিলাম যে ঘাড়ে এবং বগলে এগুলোতে হচ্ছে কি বরফের যে প্যাকেট সেটি রাখা যেতে পারে। এইগুলো করার মধ্যে 30 মিনিটের মধ্যে যদি তার পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে তাকে অবশ্যই দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে, এটির কোনো বিকল্প নেই। তো প্রিয় দর্শক, আপনাদেরকে চেষ্টা করলাম যতটুকু এই হিট স্ট্রোক বা আজকের কালকার দিনের যে এই যে সমস্যাটি হচ্ছে সেটি সম্পর্কে জানার জন্য। তো আপনারা আরো কি বিষয়ে জানতে চান সেটি বিষয়ে লিখতে পারেন, তাহলে আমি সেই বিষয়ে আরো সামনের হয়তো ভিডিওগুলোতে বলার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।